আজ থেকে 3 দিন ব্যাপী প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ে"পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের 40তম বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হলো। এই সম্মেলনে দেশ বিদেশ থেকে 350 জনেরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করেন। উত্তরবঙ্গের মধ্যে এই প্রথম কলেজে এত বড় অনুষ্ঠানের আয়োজন। উত্তরবঙ্গের মধ্যে এই প্রথম কলেজে এই ধরনের অনুষ্ঠান। ইতিহাসকে আরও ভালোভাবে জানার জন্যই এই ধরনের উদ্যোগ বলে উদ্যোক্তারা জানিয়েছেন। প্রদীপ জ্বালিয়ে এই অধিবেশনের সূচনা করা হয়। এরপর বাইরে থেকে আগত বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকাদের সংবর্ধিত করা হয়।
মূলত আপনাদের প্রোগ্রামটা কি?
পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদ একটা প্রাচীন প্রতিষ্ঠান, তার বার্ষিক যে অধিবেশন, সেই 40তম বার্ষিক অধিবেশন আজকে প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় জলপাইগুড়ি প্রাঙ্গণে শুরু হয়েছে। এই সম্মেলন চলবে আগামী 3 দিন, অর্থাৎ আজকাল এবং পরশু। এটা হচ্ছে একটা ঐতিহাসিক মানে সন্ধিক্ষণ এই কলেজ এবং নর্থ বেঙ্গলের ক্ষেত্রে, কারণ পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের কোনো অধিবেশন উত্তরবঙ্গের কোনো কলেজে হয়নি। এই প্রথম উত্তরবঙ্গের এমন একটি কলেজ সে দায়িত্ব নিয়ে এই অধিবেশনকে সম্পন্ন করার জন্য দায়িত্ব নিয়েছে।
কি কি হচ্ছে মূলত হবে?
এই অধিবেশনে মানে প্রায় 350 ডেলিগেটস আসবেন, 350 থেকে 400 ডেলিগেটস আসবেন। ইতিহাসের সমস্ত বিষয়ে প্রবন্ধ পাঠ হবে এবং তারা যে যে সমস্ত প্রবন্ধ শ্রেষ্ঠ নির্বাচিত হবে তারা পুরস্কার প্রাপ্ত হবেন আগামী বছরের অধিবেশনে।
কয়দিন চলবে আপনাদের?
3 দিন চলবে, আজ, কাল এবং পরশু।
কোথা কোথা থেকে প্রতিনিধিরা এসেছে?
সারা রাজ্য থেকে এসছে, আসাম থেকে এসছে, বিহার থেকে এসছে। এবং দুঃখের বিষয়, যেহেতু বাংলাদেশের ঘটনাচক্র একটা অদ্ভুত ঘটনাচক্র ঘটে গেছে, সেহেতু সেই দেশের লোক এখানে আসতে পারেনি। না হলে বাংলাদেশ থেকেও 80 থেকে 100 জন লোক এই সংসদে অধিবেশন।
আমাদের উত্তরবঙ্গের জনজাতি গোষ্ঠীর ইতিহাস তুলে ধরার
জনজাতির ইতিহাসে লেখার ক্ষেত্রে দুইজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আপনারা জানেন, চারুচন্দ্র সান্যাল মহাশয় এবং বিমলেন্দু মজুমদার মহাশয়। এখন বিভিন্ন স্কলার, আনন্দগোপাল স্যার লিখছেন, শৈলেন দেবনাথ স্যার লিখছেন এবং বিভিন্ন নতুন স্কলার খুব ভালো কাজ করছেন, যেগুলো হয়তো সামনে আসেনি, কিন্তু জনজাতির ওপর এখন খুব ভালো কাজ হচ্ছে।
আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন ধরনের ইতিহাস কিছু আসছে আপনাদের আলোচনায় উঠে আসবে বলে মনে হচ্ছে?
এগুলো সেগুলোই চেষ্টা করা। যেমন এবার আমরা কিছু পেপার দেখলাম, রাভা জনজাতির ওপর পেপার দেখলাম, তারপরে জলদা জনজাতির ওপর পেপার দেখলাম, তামাং গোষ্ঠীর ওপর পেপার দেখলাম। মানে বিভিন্ন জনজাতি যারা আদিম ট্রাইব, অর্থাৎ মানে ভূমিপুত্র বলা হয়, ভূমিপুত্র কেউ না, ইতিহাসের নিয়মে সবাই স্থানান্তর হতে থাকে এক জায়গা থেকে এক জায়গায়, কিন্তু যারা প্রাচীন প্রাচীন আদিবাসী, তারা কিন্তু এখানে তাদের নিয়ে কাজ হচ্ছে এবং প্রচুর নতুন স্কলার কাজ করছে। নতুন গবেষকদের কাছে ইতিহাস সংসদ একটা গুরুত্বপূর্ণ মঞ্চ। এখান থেকেই গবেষণা হাতে করি, ইতিহাসের একটা নির্দিষ্ট মেথোলজি মিলে মানে ইতিহাস লিখতে গেলেও তো নির্দিষ্ট মেথোলজি মেনে লিখতে হয়, তাই সেই মেথোলজি শিখে তারা নির্দিষ্টভাবে খুব মাইক্রো লেভেলে কাজ করছে, খুব স্থানীয় স্তরে কাজ করছে।
একই সঙ্গে দেখতে পাচ্ছি এখানে আপনার বসেছে।
হ্যাঁ, এটা একটা বিরাট পাওনা। এবং ইতিহাস সংসদ, হিস্ট্রি কংগ্রেস, এই দুটো এমন প্ল্যাটফর্ম যেখানে সংসদের অধিবেশন চলার পাশাপাশি বিভিন্ন বই, আমাদের এখানে 14টা বইয়ের কাউন্টার আছে, স্থানীয় আছে, রাজ্য স্তরের আছে এবং জাতীয় প্রকাশনী সংস্থাও এখানে এসেছে।
ঠিক।
Thank you sir. কারণ উদ্বোধন কে করলেন আজকে?
আপনার আমার
হ্যাঁ, আছেন অরবিন্দ সামন্ত আছেন, বর্ধমান ইউনিভার্সিটি আমাদের সভাপতি তপন কুমার, অন্যান্য মেম্বাররা, ধূপগুড়ি কলেজের নীলাংশু শেখর দাস প্রিন্সিপাল মহাশয় এবং নানান গুণীজন, এখানে নানা গুণীজনের সমাবেশ হয়েছে।
আজকে উদ্বোধন।
কবি বিজয় দে এখানে আমাদের সম্মানে মানে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের মঞ্চে থেকেছেন, এটা আমাদের কাছে বড় পাওনা।
আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম রূপন সরকার, অধ্যাপক, PDMS college.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।